হ্যালো এভরিওয়ান, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি আমরা টেকনিকের মাধ্যমে মনে রাখবো, ছন্দের মাধ্যমে। দেখো, তোমার হতে পারে কি, তোমার হতে পারে বৃহস্পতি। এখন বৃহস্পতি এর অর্থ হচ্ছে তোমার গ্রহের মধ্যে বড়। বৃহস্পতি আর বনস্পতি দুই ভাই। হ্যাঁ, তারা কি করলো? বৃহস্পতি মানে দুই ভাই, দুই পরস্পর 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 ও তস্কর একাদশকে সাথে নিয়ে, কি একাদশকে সাথে নিয়ে ষোড়শ গোষ্পদ চুরি করি। কি করে? ষোড়শ গোষ্পদ চুরি করি। তাদের চুরির ঘটনা দেখতে পায় মনীষা। দেখতে পায় কি? মনীষা। মনীষা তার চুরিকে পতঞ্জলি কি বলে, কি আশ্চর্য, চোর দুযোগেও ঠাঁই হবে না, দুযোগেই যাবে না। মানে এখানে দেখো আমরা কোনগুলা শব্দ হচ্ছে তোমার নিপাতনী সন্ধি, ব্যঞ্জন সন্ধি। এখানে ব্যঞ্জন সন্ধি হচ্ছে দেখো বৃহস্পতি ও বনস্পতি। বৃহস্পতি জানো, গ্রহের বৃহত্তম, বনস্পতি জানো। তারপর তোমার আছে বিশ্বামিত্র, তোমার আছে পরস্পর, পরস্পর তস্কর, তস্কর হচ্ছে তোমার অসাধু, পরস্পর হচ্ছে একের পর এক পরস্পর। তোমার একাদশ মানে 11কে বোঝায়। ষোড়শ মানে কি? ষোড়শ মানে 16টি। আর গোষ্প মানে মনে রাখবা গরু, মনে রাখবা 16টি গরু চুরি করে। এবং পতঞ্জলি, পতঞ্জলি হচ্ছে তোমার ব্যাকরণের বিখ্যাত ব্যাকরণবিদ যাকে বলা হয়। তোমার আশ্চর্য মানে অবাক হওয়া, আর তোমার দুলোক, এটা হচ্ছে নরক বা সড়ক, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের কি শব্দ? তোমার নিপাতনী সন্ধি, ব্যঞ্জন সন্ধি। Thanks everyone.